My dear students, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেই বিষয়টি ভীষণভাবে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে upcoming S L S T interview. Upcoming S L S T interview অর্থাৎ ইলেভেন টুয়েলভের যে ইন্টারভিউটা রয়েছে সেই ইন্টারভিউটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। কারণ ইন ফেজে আপনি যদি ভালোভাবে এই ইন্টারভিউটা না দিতে পারেন, কুড়ি হাজার সিট সরি কুড়ি হাজার টেন্টেটিভ ডেকেছে কমিশন, বারো হাজার সামথিং ভ্যাকেন্সি। তো এক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ হয়ে যায় ইন্টারভিউটা, কারণ ইন্টারভিউটা যদি খুব ভালোভাবে না দেয়া যায় তাহলে কিন্তু সিলেকশন পাওয়াটা কিন্তু কঠিন হয়ে যাবে। এবং প্রত্যেকটা ক্যান্ডিডেটকে খুব মাথা ঠান্ডা করে এর সমাধান প্রক্রিয়াগুলো কিন্তু খুঁজতে হবে। তার কারণ একটা জিনিস ভীষণভাবে গুরুত্বপূর্ণ যে আমি যখনই ইন্টারভিউটা কন্ডাক্ট করছি সেই ইন্টারভিউটা কেমনভাবে আমি দিচ্ছি সেই জিনিসটাকে যদি আমি সঠিক ওয়েতে না দিতে পারি তাহলে কিন্তু আমি কিন্তু দিতে পারবো না, এবং খুব ভালোভাবেই আমি ইন্টারভিউটা না দিতে পারি তাহলে কিন্তু এই জিনিসটা করতে পারবো না। তো এই জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ দরকার যে আমি এই ইন্টারভিউটা কেমনভাবে দিচ্ছি, কেমনভাবে দিয়ে এই জায়গাটা অ্যাচিভ করবো, এটাও কিন্তু ভীষণভাবে দরকার। তার কারণ হচ্ছে এসএলএসটির ইন্টারভিউটা তুমি যদি একবার কেউ যদি মিসড করে দেয়, সিলেকশন না পায়, তখন তাকে নাইন টেনের জন্য ওয়েট করতে হবে। সেখানে ভ্যাকেন্সি এবং টেন্টেটিভ কেমন কি, তারপর রেজাল্ট আসবে কি কাট অফ যাবে, সেই প্রসঙ্গে কিন্তু কারোর কোনো এখন ধারণা নেই। তো এই জন্য ভীষণভাবে যেটা যেখানে যাদের যাদের কল ফর ভেরিফিকেশান অর্থাৎ ভেরিফিকেশানে ডাক পেয়েছে, খুব মন দিয়ে ইলেভেন টুয়েলভের ইন্টারভিউটা কন্ডাক্ট করাটা কিন্তু খুব ভালোভাবে প্রিপারেশান নিয়ে যাওয়া কিন্তু দরকার। কারণ ইন্টারভিউ এমন একটা জায়গা যেখানে খুব ভালো প্রিপারেশান না থাকলে, খুব ভালোভাবে নিজেকে তৈরি না করতে পারলে সামহাও যদি কেউ সিলেকশান না পায় তাহলে কিন্তু ভীষণ ভীষণই সমস্যার সৃষ্টি হবে। তার কারণ একটা জিনিস ভীষণভাবে গুরুত্বপূর্ণ যে আমি যদি ভালোভাবে সিলেকশান কোথাও সিলেকশান না পাই তাহলে কিন্তু আমি কিন্তু পুরো ওভারঅল আমি এই জায়গাটা কিন্তু অ্যাচিভ করতে পারবো না। এই অ্যাচিভমেন্টটা না থাকলে তখন কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায় যে আমি এই জায়গাটাকে যদি সঠিকভাবে অ্যাচিভ করতে না পারি তাহলে কিন্তু আমি কিন্তু সিলেকশন পাবো না, এবং এই জিনিসটাকে কিন্তু ভীষণভাবে গুরুত্ব সহকারে আমাদেরকে বুঝতে হবে। তো আমাদের একটা এসএলএসটির সংক্রান্ত একটা গাইড বুক আমরা তৈরি করেছি এবং সম্পূর্ণ এখানে এক্সপার্ট যারা রয়েছেন সেই এক্সপার্টের উপর ভিত্তি করে পুরো গাইড বুকটা কিন্তু কন্ডাক্ট করা হয়েছে। ছোট ছোট প্রশ্ন এবং তার উত্তর, তাদের অভিজ্ঞতা শেয়ার করা হয়েছে এবং এই অভিজ্ঞতার নিরিখে আমরা যদি কেউ মনে করে হার্ড কপি আকারে নেবে নিতে পারে, আর সফট কপি যদি চায় ডিসক্রিপশানে যে নম্বরটা দেওয়া আছে সেখানে একটা স্বল্প পারিশ্রমিক জাস্ট ডিটিপি চার্জ নিয়ে আমরা কিন্তু এই জিনিসটাকে ছেড়ে দিচ্ছি, যাতে করে ক্যান্ডিডেটদের কোনো অসুবিধা না হয়। এটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ যে সামনে এসএলএসটির যে ইন্টারভিউ, সেই এসএলএসটি ইন্টারভিউটা যদি খুব ভালোভাবে দেয়া যেতে পারে তাহলে কিন্তু ভীষণ ভীষণভাবে এক্সাম সামনের যে এক্সামিনেশনটা রয়েছে সেটাই কিন্তু মানে it will help to crack this interview, S S C interview. Eleven টুয়েলভের ইন্টারভিউটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ এবং ভীষণভাবে দরকার। তো খুব মন দিয়ে প্রিপারেশন, খুব মন দিয়ে পড়াশোনা করলে আমরা যদি ইন্টারভিউটা ক্র্যাক করতে পারি। এবং এখানে শুধুমাত্র যে কোয়েশ্চেন অ্যান্সার না, এটা ওভারঅল এক্সপিরিয়েন্স গাইড বুক, যাতে করে সমস্ত যে ক্যান্ডিডেট রয়েছে তাদের সুবিধা হয়। আদার্স যে কোশ্চেনগুলো থাকবে, চাইল্ড সাইকোলজি হতে পারে, বিভিন্ন ধরনের subject oriented G K, current affairs, overall একটা সংমিশ্রণ তৈরি করা হয়েছে। তো এইটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা ক্যান্ডিডেটদের হেল্পফুল হবে। তো খুব মন দিয়ে প্রিপারেশন করুন, খুব মন দিয়ে পড়াশোনা করুন, অবশ্যই আপনারা কিন্তু সাকসেস পাবেন।